এই যে আপনারা যেন খায়া রয়েছেন 6 শতাংশের ভিতরে, কিন্তু আমার এন হয়েছে 50 শতাংশ। আমার এনে দিছে 6 শতাংশ, এনে দিছে 6 শতাংশ, মোট 12। আমারে দিছে 12 50-এর ভিতরে, আর 48 হেগের ভিতরে। আমার গ্রামের কেউ দিয়ে কিছু হইব না। মেম্বার চেয়ারম্যান এডি হেসিয়া লাভ নাই, মোটা পার্টি, সিয়ন পার্টি, ওই মাজলা পার্টি এডি হেসিয়া লাভ নাই। আপনারা আমার যেহানতন চিনছেন, হেয়ান্তন থাইকা আমার, আমি তো কইছি আমার কাগজপাতি থাকলে আমি নিমু। আমি তার কই না যে আপনারা জোর করে লইয়া দেন। আমার যদি কাগজপাতি থাকে তাহলে আমি নিমু, কাগজপাতি না থাকলে আলহামদুলিল্লাহ আমার কোনো কথা নাই। কোর্টে যা রায় দেয় আমি তাই মাইনে নেবো। এই মুখ নাই তো আমার গ্রামের মানুষের, এই মুখটা থাকতেই তো। আগের কথা মনে আছে না?
লজ্জা পাই হন।
তাই আগের কথা আপনার মনে আছে না? আগের কথা তো অবশ্যই আপনার মনে আছে। তাহলে আপনি কেমনে কি কইব? আমি কি তো কোনো ডরিয়ে কই না, আমার যেটা লিগেল এটাই কই। এই যে আপনারা যেন খায়া রয়েছেন 6 শতাংশের ভিতরে, কিন্তু আমার এন হয়েছে 50 শতাংশ। আমার এনে দিছে 6 শতাংশ, এনে দিছে 6 শতাংশ, মোট 12। আমারে দিছে 12 50-এর ভিতরে, আর 48 হেগের ভিতরে। এটা গ্রামের মানুষে বুঝে না। আমার পাশের গ্রামও জিগাইলে, আমার পাশের গ্রামও জিগাইলে কয় তোর কাগজপাতি ঠিক আছে, আমার গ্রামও জিগাইলে কয় তোর বে ঠাডা হচ্ছে।
মিজান ভাই, মিজান ভাই,
এই হচ্ছে আমার সমস্যা।
মিজান ভাই,
আমার ভাই মামলায় একটিও খরচ হয় না। ভাইয়ের কই আসসালামু আলাইকুম, আমার মামলায় কোনো টিয়া পয়সা খরচ হয় না। আমার অ্যাডভোকেট আকাশ ভাই, আমার এক বাদন ভাই আছে সানপুরের, আমাদের এমপি সাহেব 3 আসনের, এই তিনজনে মিল্লা আমার যা খরচ হয় গাড়ি ভাড়া সহ হেরাই দেয়। আজকে যে গাড়ি ভাড়া দিয়ে আমি বাড়িতে আইছি, হ্যাঁ আমার সানপুরের ভাইয়েরা দিছে, আমার এক টাকাও খরচ হয় না ভাই। আমি 4,40,000 টাকা ঋণ করে আনতে হলিয়া গেছি, সেই ঋণ অনেক কষ্টে মষ্টে দিছি, অহনো 1 লাখের মতো আমি দেনা আছি। আপনারা আবার মানুষের চিনিয়ে দিছেন। হন আপনারা জ্বালান দেখে আমি আপনার ঘরে কইছি আমার বাপদাদার সম্পদ উঠিয়ে দিবে, ইয়া ই করে দিবেন। আপনারাও কইছেন আমার সহযোগিতা করবেন। লাস্ট ফিনিশিং এ আমার ভাঙ্গা ঘর পর্যন্ত আইছেন। আপনারা যে আইছেন আপনার ঘরে চেয়ার দিন বই না, সেই কি অবস্থা আমার নাই ভাই।
ভাই আমরা তো আপনার ভালোবাসি আইছি, আমরা তো আপনার বাড়ি ঘর দেখে নাই ভাই।
তারপরও ভাই ভালোবাসা হেডে হয়েছে এক হিসাব, আর একটা একজনের এন এক কেন গেলে হেডে হয়েছে আপ্যায়ন এক হিসাব।
আপনি কান্না কান্না করতেছেন কেন ভাই? আপনি কান্না করেন না, সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
সাহস সারা বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে।
আপনার প্রাপ্য যে।